তো বন্ধুরা, তোমার দাদাভাই বাজার করে নিয়ে আসলো। তো কি কি বাজার করে নিয়ে আসলো তো দেখি একটু। তো এটা হচ্ছে নিম পাতা, এটা হচ্ছে ডিমা শাক, এখানে আছে আম, এটা আম ডাল খেতে হয় আজকে, এটা আজকে আম ডাল বানাবো। আর একটা আছে শুকর ডাল বানাবো, তো দুটো ডাল লাগে। তো এখানে আছে খেসারি ডাল, আছে মিষ্টি লাউ। তো আমরা মিষ্টি লাউ বলি, অনেকে মিষ্টি কুমড়া বলে, যে যেটা বলে আর কি। তো এটাও ভাজা করতে হবে। আর আছে বেগুন, এখানে আর আছে সবজি, এখানে আলু। তো সবগুলো এবার কেটে ধুয়ে মুছে নেব। তো বন্ধুরা, আমার এখানে সবজিগুলো কাটা হয়ে গেছে। তো কি কি সবজি কাটলাম তো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি, বসে নি। তো এই দেখো, আমার সবজিগুলো কাটা হয়েছে। এখানে বেগুন কাটা আছে, মিষ্টি লাউ কাটা আছে, তিতা করলা কাটা আছে। তো এটা নিম পাতা, ডিমা পাতা সব একলগে রাখা আছে। তো এটা একটা আছে আম। তো আজকে এগুলো রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, রান্নাটা করে নিই। বন্ধুরা, আরেকটা কথা নিয়ে তো চলে আসলাম। তো খুশির দিন আরেকটা একটু দুঃখের কথা বলছি তোমাদেরকে, কারণ তোমার দাদা ভাইয়ের আজকে মনটা খুবই খারাপ। কারণ আজকের দিনে বোনেরা ভাইকে ছাতু দেয়, তো সেটুকু তার তোমার দাদা ভাইয়ের কপালে জুটলো না, কারণ তার বোন ছিল, দুটো বোন ছিল, দুটো বোনই মারা গেছে। তো তার জন্য আজকে তার মনটা খুবই খারাপ। তো কী বলবো বন্ধুরা, যার যার বোন আছে তো তারাই বুঝতে পারবে, যার নেই তার তো কষ্ট হবে আর কি। এটুকু বলবো বন্ধুরা।
তো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। তো বেশিক্ষণ থাকতে পারলাম না, যে অনেক ভিড় হয়েছে, যে গরম লেগেছে। তো তোমরা তো দেখতেই পেলে কি গরম, কি ভিড় হয়েছে। তো চলে আসলাম বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, বেশি আর কথা বলবো না, তো এখানেই রেখে দিচ্ছি।